উজ্জ্বল তো একটা ছাগল, তো ছাগলের মতো দেখা যায়।
চল না তুই আগের মতো।
আরে আমি গাইতে পারি না, তুমি গাও।
তোকে ছাড়া ভালো লাগে না একদিন আগে সম্প্রতি রিলিজ করেছে বং মিডিয়ার উজ্জ্বলের মিউজিক অ্যালবামটি। আজকের এই ভিডিওতে অবশ্যই সেই প্রসঙ্গে তো বেশ কিছু আলাপ আলোচনা থাকবে, সঙ্গে তোমাদের সাথে আলাপ করাবো বেশ কিছু ভাইরাল দিদিদের, এবং বর্তমানে যে বিষয়টি ভীষণ চর্চায় মানে ট্রেন্ডিংয়ে চলছে সেটা হলো উজ্জ্বল নিজেকে কেন ছাগল বলছে। এই প্রসঙ্গে অবশ্য আজ কিন্তু আমি খুব বেশি কথা বলবো না, সরাসরি তোমরা উজ্জ্বলের মুখ থেকেই শুনে নেবে। তোমাদের কথা দিয়েছিলাম সবটা শেয়ার করব, সবটা তো শেয়ার করা হয়নি, তাই আজ আমি চলে এসেছি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে।
সব ছেড়ে দাও। স্বপ্ন যদি মা বাবাকে ভালোবাসার হয় সেটা ধরে রাখো, সেটার জন্য যা করতে হয় সেটা করো। স্বপ্ন যদি ভালো একটা সিঙ্গার হতে হয় সেটার জন্য যা করতে হয় সেটা করো। স্বপ্ন ধামাকা ফলোয়ার্স করবো সোশ্যাল মিডিয়ায়, সেখানে কেরিয়ার সেট করবো, তো সেটা ধরে রাখো, বাকি সব বাদ দাও। এই তুই খারাপ, তুই ভালো। উজ্জ্বল তো একটা ছাগল, তো ছাগলের মতো দেখা যায়, তাতে ম্যাটার করে না। ম্যাটারটা করে এই ছাগলটা কি করতে পারে। তুমি যেটা বলছো সেটাকে ফেক প্রমাণিত করে আমি আমার জায়গায় কি করতে পারি। আজকে আমাকে অনেকে ভালোবাসে, তোমাকে ভালোবাসে, তোমাকে ভালোবাসে, বাসে তো। আমাকে হয়তো 10 লক্ষ লোক ভালোবাসে, তোমাকে 2টা লোক ভালোবাসে, তোমাকে 2 লক্ষ লোক ভালোবাসে, কিন্তু সেই লোকগুলো ভালোবাসে কি কারণে? তোমার কর্মের জন্য। সেটা ধরে রাখো, সেটাই যেহেতু তোমার স্বপ্ন, তাই সব বাদ দিয়ে কাজ করো। দ্বিতীয় কথা হচ্ছে, একটা সময় যখন আমি ইউটিউবে পা রাখছিলাম, আজ থেকে বহু বছর আগে, ক্লাস 6-7-এ, হ্যাঁ, তারপরে উত্থান পতনের পরে আজকে বং মিডিয়া চ্যানেলটা দাঁড় করিয়েছি, Ujjal Film করিয়েছি। সেই সময় যখন আমি ইউটিউব চালু করেছিলাম, তখন প্রথম প্রথম জিও নেট আসছে, তখন ইউটিউব সম্বন্ধে কেউ জানেই না, ইউটিউব অ্যাপ্লিকেশনটা আপডেটই করে রাখিনি মানুষ, কেউ কেউ চালাই না, ওপেনই করে না। তখন আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি। সেই সময়টা খুব কষ্ট ছিল, এই এক কথা বলতো, ও এক কথা বলতো। ধীরে ধীরে যত সময় যায়, এই ইউটিউবার ওই ইউটিউবারকে দেখার পরে, এই ক্রিয়েটার ওই ক্রিয়েটারকে দেখার পরে, একটা সময়কে কী হলো, ইউটিউবারকে রেসপেক্ট করা চালু করলো, বিভিন্ন প্রোগ্রামে ইনভাইট করার থেকে শুরু করে বিভিন্ন কিছু। তারপরে গিয়ে দেখলাম যারা নেগেটিভ কথা বলেছিল এই কন্টেন্ট ক্রিয়েটরদের, ইউটিউবারদের, যারা ফেসবুকে ভিডিও বানায় বা যারা সোশ্যাল মিডিয়ায় গান করে, এক কথায় সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটরদের একসময় যারা সাপড়ি বলতো, তারা আজকে নিজের বউকে বা নিজেই হ্যালো গাইস হ্যালো গাইস করে বেড়াচ্ছে।
আলটিমেটলি প্রথম অবস্থা সব কিছুই নিয়ে মানুষ বিচার করে, ভালো খারাপ। এন্ডে যেটা হয় সেটাই হচ্ছে main final result. Ending part চলে আসছে আমাদের এই কন্টেন্ট ক্রিয়েটরদের, এই সোশ্যাল মিডিয়া আর্টিস্টদের। সেটার পার্ট এটাই যে ভাই এটাতে ফিউচার আছে, এটাতে নিজের আর্টকে তুলে ধরতে পারবো। যাই হোক, এই হলো সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে আমার দুটো কথা। কারণ এই দিকে সবাই মোবাইল ধরে আছে মানে বুঝে গেছি যে সবাই সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর, সে হোক সে গান করে, সে প্র্যাঙ্ক করে বা রান্না করে, কমেডি করে। কিন্তু এখন গল্প, যখন এই সোশ্যাল মিডিয়া ক্রিয়েটর ছিল না, তখন একদল মানুষ আমাদের এই ইন্ডাস্ট্রি নিয়ে লড়াই করে গেছিল। তাদের লড়াইয়ে আমরা বিভিন্ন কিছু দেখেছি, মুভি, সেই শাহরুখ খান থেকে শুরু করে হৃতিক রোশন পর্যন্ত, তারা ক্যামেরার ব্যাকগ্রাউন্ডে ছিল। তারা কেউ কেউ আমাদের এই শিলিগুড়ির থেকে বিলং করে, কেউ কেউ আমাদের এই উত্তরবঙ্গ থেকে বিলং করে, কিন্তু আমরা তাদেরকে চিনি না। আমি কিছু লোককে চিনি, সেই জার্নিটা আমি দেখেছি। হয়তো আজকে আমি বং মিডিয়া, কিন্তু আমি জার্নি চালু করেছি আজ থেকে বহু বছর আগে, যখন অনেকেই আমাকে চিনতো না, অনেকে তখন ভিডিও বানাতো না। ঠিক সেরকম যখন সোশ্যাল মিডিয়া ক্রিয়েটর ছিল না, তখন একদল মানুষ এই সব সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর যেসব কাজ করে মানুষকে বিনোদন দেওয়া, তারা সেরকম মানুষকে বিনোদন দেওয়া, এই আর্টগুলোকে পাবলিকের সামনে আনার জন্য চেষ্টা করে গেছিল। সেই মানুষগুলো আজকে কিন্তু অনেকেই ক্যামেরার পিছনে খেটে যাচ্ছে লাগাতার। রিসেন্ট শ্যুট হলো কার্তিক আরিয়ান স্যারের আমাদের শিলিগুড়িতে। কিছু লোক সেই ক্যামেরার পিছনে খেটে গিয়েছে, কিছু লোক আমাদের এই উত্তরবঙ্গ থেকে বিভিন্ন কলা কৌশলীতে তুলে আনার চেষ্টা করেছে, করে যাচ্ছে।
একটু ওইদিকে থাকো না, নাহলে আমি পড়ে যাবো না। ভাইটাকে বসে আছে।
আমি কাজ করছি সোশ্যাল মিডিয়ায় 10 থেকে 12 বছর, ম্যাক্সিমাম 13 বছর ধরে, কিন্তু তারা প্রায় 40-50 বছর ধরে কাজ করে আসছে। আমার চোখে দেখা যেমন সঞ্জয় দা বহু পুরনো, তখন থেকে কাজ করে আসছে। ওনার যারা সিনিয়র আছে ওনারা এখানে আছে কিছু সিনিয়র ব্যক্তিগণ, যাতে মানে আমাদের যখন জন্ম হয়নি তারা ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করে যাচ্ছিল। তারা যে লড়াইটা করছে সেই লড়াইয়ে আজকে আমি যোগদান দিতে আসছি। আজকে এখানে যারা আছে, এখানের মধ্যে আমার সঞ্জয় দা সহ এখানে কিছু মানুষ আছে যারা এই উত্তরবঙ্গ থেকে সিনেমা ইন্ডাস্ট্রি তৈরি করতে চায়। Not only cinema, কি সিনেমা ইন্ডাস্ট্রি। আর সেই ইন্ডাস্ট্রি তৈরি হলে আমার মতো ক্ষুদ্র আর্টিস্ট, তোমাদের মতো সবাই আমরা সেখানে নিজের আর্টগুলোকে বড় স্কেলে তুলে ধরতে পারবো, প্রফেশনালি তুলে ধরতে পারবো। তো সেই ইন্ডাস্ট্রি যাতে তৈরি হয় তার জন্য যদি আমার কোনো না কোনো সাহায্যে কাজে দেয়, সেই সাহায্য করতেই আমি আজকে আসছি। সেই রকম এই লড়াইয়ে তোমরা আসছো।
তোমরা এই যে জার্নিটা যেটা আছে ডিজিটাল ক্রিয়েটরের জার্নির সাথে, যে এই ইন্ডাস্ট্রি, যে উত্তরবঙ্গ বলে একটা যে ইন্ডাস্ট্রি তৈরি করতে চাচ্ছি, সেই সিনেমা ইন্ডাস্ট্রি হোক বা গায়কদের, সেই ইন্ডাস্ট্রির যে লড়াই হবে সেই লড়াইয়ে তোমরা পাশে থেকো। That's it, আর বলার কিচ্ছু নেই। চলো ধামা। আর সেই গানটা মনোজদা গাইবে, তার সঙ্গে সঙ্গে আমি একটু ভোকাল দেবো। মেনলি সেই গানটা আমি মনোজদার কাছ থেকে শুনতে ভালোবাসি, তাই তোমাদেরকে শোনাই আমার ভালোবাসার জিনিসটা, সব অভিমান।
আচ্ছা, সবাই কিন্তু এটাকে ভাইরাল করে দেবে, ঠিক আছে? এখানে অনেক।
সব অভিমান
আমার হবি বল,
চল না তুই আগের মতো ঘরে ফিরে চল।
সব অভিমান ভুলে গিয়ে আমার হবি বল। ভুলতে যদি পারতাম তোকে ভুলে যেতাম আগে। আরে আমি গাইতে পারি না, তুমি গাও।
আজকে সব ভাইরাল দিদিদের সাথে আলাপ করাবো। এক নাম্বার ভাইরাল দিদি এই যে মালদা থেকে এসছে দিদি, দুই নাম্বার ভাইরাল দিদি একদম কে বলছে সব সুপার ডুপার ভাইরাল। আরো দেখাচ্ছি, সঙ্গে থাকো। তিন নাম্বার ভাইরাল দিদি এই যে, এটা তিন নাম্বার ভাইরাল দিদি। ভাই খুব সুন্দর ভিডিও করে, খুব ভালো লাগে দিদি ভাই। কোথা থেকে এসছে? আমি দক্ষিণ দিনাজপুর থেকে। দক্ষিণ দিনাজপুর আমার জেলা থেকে। আরো দেখাচ্ছি, সঙ্গে থাকো। নাম্বার ভাইরাল দিদি এই যে, সব ভাইরাল দিদিদের সাথে আজকে আলাপ করাচ্ছি।
এই দিদি ভাইও ভাইরাল। আর যাই হোক, আমরা এখানে এসে খুব খুব মজা করছি, খুব এনজয় করছি।
খুব ভালো, সবাই দেখো। 5 নাম্বার ভাইরাল দিদি এই যে, আরো একজন ভাইরাল দিদিকে পেয়ে গিয়েছি। আজকের মতন সময় শেষ, দেখা হবে নতুন একটি ভ্লগে। আজকের পর্বটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, তোকে ছাড়া ভালো লাগে না এই মিউজিক ভিডিওটি ইউটিউবে এক্ষুনি সবাই একটিবার দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে।
চ্যানেলটি সবাই শেয়ার করো, ফলো করো, লাইক করো, যেরকম ভালোবাসা আমাদেরকে দিচ্ছ সেম একটু।